ডক্টর মোহাম্মদ ইউনূসের অনেক সমালোচনা করি, কিন্তু যেগুলো ভালো কাজ এই সরকার করছে, আমরা সেগুলোর প্রশংসা আকণ্ঠ কণ্ঠে করতে চাই। আমি অসংখ্য ধন্যবাদ দিতে চাই যে সিদ্ধান্ত আমাদের ধর্ম উপদেষ্টা দিয়েছে। বাংলাদেশ 95% মুসলমানের দেশ, কিন্তু এই দেশে মুসলিমে মুসলিমে যত পরিমাণ ফেরকা, যত পরিমাণ অপমান করা, যত পরিমাণ গুজব ছড়ানো, নিজের স্বার্থের জন্য আরেকজন মুসলিমকে একদম হিন্দু বানাই ফেলা, খ্রিস্টান বানাই ফেলা, ইয়াহুদি বানাই ফেলা, এই যে খেলাগুলা, এগুলো আমরা করছি। আর এই 95% মুসলিমের দেশে অলিতে গলিতে অসংখ্য মসজিদ আছে। আপনার এলাকার মসজিদ কমিটির সভাপতি কে? পাঁচ ওয়াক্ত নামাজি? আপনার এলাকায় যিনি মসজিদ কমিটিতে যারা কানেক্টেড, এদের মধ্যে প্রত্যেকের চরিত্র কেমন? আপনি একটু চোখ বন্ধ করে খেয়াল করলে দেখতে পারবেন কারা মসজিদ কমিটিগুলোতে জায়গা পায়। আর আরো একটা বিষয় হচ্ছে, এদেশে মসজিদ এবং স্কুলেও আমি সেম দেখেছি, ক্ষমতার পালাবর্তনে ঠাস কইরা রাজনৈতিক প্রভাবযুক্ত ব্যক্তিরাই বিভিন্ন মসজিদ, মাদ্রাসা, এলাকার যে ধর্মীয় প্রতিষ্ঠান বা শিক্ষাঙ্গনগুলোতে তারা বড় বড় কমিটিগুলোতে নিজেদের পদ পদবি বাগিয়ে নেয়। আর আমরা লোকাল পিপল হা করে চায়ে থাকি। তবে কঠিন সিদ্ধান্ত আসতে যাচ্ছে ইউনূস সরকারের পক্ষ থেকে, বিশেষ করে ধর্ম উপদেষ্টা তিনি যেই বক্তব্য দিয়েছেন যে আগামীর বাংলাদেশে মসজিদ কমিটি হবে রাজনৈতিক প্রভাব মুক্ত। এখন আসলে এই সিদ্ধান্তটাকে বাস্তবায়ন করা কতটুকু সহজ, বিষয়টা ততটা সহজ না, কারণ জাতি হিসাবে আমরা যারা জনগণ আছি, আমাদের ভেতর থেকে অনেক কিছু আমরা পরিবর্তন করতে পারবো না। তবে সরকার চেষ্টা করছে কিছু ক্রাইটেরিয়া ক্রিয়েট করার। অন্তর্বর্তী সরকারের ধর্ম উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেন বলছেন যে আপনার বাংলাদেশে যে মসজিদগুলো আছে, সেই মসজিদগুলোতে নতুন করে কমিটিগুলোর জন্য একটা রুলস রেগুলেশন সরকার মোটামুটি চূড়ান্ত করেছে, খুব শীঘ্রই সেটা সামনে আসতে যাবে। গতকালকে রাজধানীতে আপনার জাতীয় খতিব ফাউন্ডেশনের জাতীয় কনফারেন্সে অংশ নিয়ে তিনি আপনার বলেছেন, মসজিদ কমিটিগুলোতে যে স্বৈরাচারীপনা চলে, সেই স্বৈরাচারীপনা বন্ধে মসজিদ ব্যবস্থাপনা নীতিমালা প্রস্তুত করা হয়েছে, যা শীঘ্রই মন্ত্রণালয় থেকে গ্যাজেট আকারে প্রকাশ করা হবে। আর নতুন বাংলাদেশে ইমাম খতিবদের তুচ্ছ তাচ্ছিল্য করার আর সুযোগ নেই। তো এখানে কি কি করা হবে? নেতৃবৃন্দ যারা ছিলেন তারা উপদেষ্টার কাছে বেতন ভাতা বৃদ্ধি, তো এগুলো আসলে সরকারিভাবে কতটুকু সম্ভব? বাংলাদেশে যেই সরকারি বেতনভুক্ত মসজিদগুলো আছে, এগুলো হাতে গোনা 5%, 95% মসজিদ হচ্ছে লোকাল পিপল বা আমি আপনি আমাদের মানে পকেটের টাকা থেকে আসলে এই মসজিদগুলো বা ইমাম খতিবদের বেতনগুলো চলে। কিন্তু যেই জায়গায় আমরা বরাবর আটকে আছি সেটা হচ্ছে কমিটি। একজন এলাকার ভালো মানুষ, একজন আমানতদার মানুষ, একজন পাঁচ ওয়াক্ত নামাজি মানুষ, তাকে মসজিদ কমিটির সভাপতি বানানোর কথা এই দেশের মানুষ চিন্তাও করে না। তবে কমিটিতে রাখে দুই চারজনরে, আর বাকি কারা হয়? ম্যাক্সিমাম সময় এলাকার চেয়ারম্যান অথবা মেম্বার অথবা এলাকার মধ্যে পয়সাওয়ালা প্রভাবশালী, তিনি আসলে কি হারাম কামাই করেন না হালাল, ফ্যাক্ট না। তিনি কি গুন্ডা নাকি ভালো, ফ্যাক্ট না। এইগুলো আমরা দেখার টাইম নাই। জাস্ট হচ্ছে কোন সরকার ক্ষমতায়, যেই সরকার ক্ষমতায় ওই দলের যিনি প্রভাবশালী ব্যক্তিত্ব, তিনি এসে মসজিদ, মাদ্রাসা, স্কুল, বিভিন্ন জায়গাগুলোর কমিটির মধ্যে তারা বৈশা যান। তবে এখন নীতিমালাটা কি তৈরি করা হয়েছে সেটা সম্পর্কে বিস্তারিত গ্যাজেট আসলে বোঝা যাবে। যদি গ্যাজেট আকারে আসে এটা মানতে বাধ্য হবে, কারণ এটা আইন হিসাবে সামনে আসবে। আমি চাই এটা আইন হিসাবে আসুক, যেটা উপজেলা প্রশাসনের পক্ষ থেকে বাস্তবায়ন করা হবে। এটা খুবই সুন্দর পদ্ধতি যদি হয়। তবে ওই যে বললাম না যে যত কিছুই হোক আমাদের লোকাল এলাকার লোকাল পিপল, লোকাল ব্যক্তিদেরকে ছাড়া আমরা আসলে কতটুকু সরকারের এই আইনটাকে পালন করতে সক্ষম হব? আমরা নিজেদের মন মানসিকতার মধ্যে আগে পরিবর্তন করতে হবে যে মসজিদ কমিটির সভাপতি কাকে বানানো উচিত। সিদ্ধান্ত আপনার, সরকার আইন করতে পারবে, বাস্তবায়নের দায়িত্ব আপনার। ভালো থাকুন।